আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাতবার আস্তাগফিরুল্লাহ, এগারো বার দরুদ শরীফ পড়েন। সবাই যখন পড়িছে তখন ইমাম সাহেব সবাইকে নিয়ে বলতেছে, ভাই খুব ভালো করে খালি মোনাজাত করা লাগবে, চোখের পানি বার করে। তো ইমাম বলতেছে, আল্লাহ চোরের হাত থেকে আলী মাহমুদকে হেফাজত করো আল্লাহ, এই হারে অস্ট্রেলিয়ান গাবিগুলো চুরি হয়ে যাচ্ছে আল্লাহ, আল্লাহ চোরের হাত থেকে বাঁচাও। চোর মসজিদের বাহির থেকে জানলা দিয়ে বলতেছে আমিন আমিন। কারণ চোর জানে দোয়া দিয়া চুরি বন্ধ হবি না, চোর এটা জানে। এই জন্যই তো বিশ্ব ইজতেমায় এত লোক কেন যায়, সুদেরও ঘুষেরও মদারও সব যায়। কয় আখেরে মোনাজাত হচ্ছে হুজুর, আখেরে মোনাজাত, শালা নামাজ পড়ছো এক ওয়াক্ত নামাজ পড়বি। আমার এলাকার একটা হাইস মাইক্রো ভাড়া গেছে, টাঙ্গাইল গেছে। আমার কাছে বলতে হুজুর আপনি দেখছেন দুশো এক গম্বুজ মসজিদ দেখছেন হুজুর? আমরা গেছিলাম হুজুর, মসজিদ দেখাচ্ছি হুজুর, মসজিদ ছাদের উপর চড়ছে, সেই গুণে করে দেখছি দুইশো একটা গম্বুজ হুজুর, কলজা শান্তি হুজুর। তা আমি বললাম ভাইরে তোমরা গেছিলা কখন? কয় এগারোটার সময়। তা আচ্ছা কখন? কয় তিনটার সময়। এর মধ্যে জোহরের নামাজ। হুজুর আমরা তো মসজিদ দেখবার গেছি হুজুর, সাপাত খালি জুতের বাড়ি, ওরা মসজিদ দেখবার গেছে নামাজ পড়বার যায়নি। কি মনে করতেছেন মসজিদ দেখার জন্যে? গোপীনাথপুর গল্প করতেছেন, আমাদের গ্রামের মসজিদ দেখছো? এ এলাকার মধ্যে আমাদের গ্রামের মসজিদ সবচেয়ে সুন্দর রে। একজন বলতেছে মসজিদ তো খুবই সুন্দর, ফ্যান কয়টা? আমি তো কোনদিন ভিতরে ঢুকিনি ভাই, আমি বাইরে থেকে দেখি। যতদিন পর্যন্ত ছেলেকে বিয়ে দেবেন না, আপনার ছেলে খালি ঘুরবি, অন্যায় করার চেষ্টা করবে। বাংলাদেশের সরকার নিয়ম করেছে মেয়েদের আঠারো আর ছেলেদের বাইশ, এটা হলো সরকারি। আপনারা বলেন তো দরকারি কখন? যে মেয়েটা দেখবেন বিয়ে দেওয়া লাগবে, অন্যা ঠিক মতো বুকত রাখে না, ফেলে দেয় আবার দেয়, ফেলে দেয় আবার দেয়, বুঝবেন ওই মেয়ের বিয়ার বয়স হয়ে গেছে। অক আর আর যেই ছেলে দেখবেন বাড়ির বেশিক্ষণ থাকবার চায় না, বাইরে বেশি ঘোরে, তিন মাথা চার মাথা পাঁচ মাথা ধরতিছে, বিয়ার আগেই বিয়ার টেস্ট নিচ্ছে। একটা মেয়েকে দেখতেছে, দেখার কারণে তার চোখের জিনা হচ্ছে হচ্ছে। এই জন্য আপনাদের বলবো যারা বাবা আছেন বিয়েকে সহজ করেন। সম্পূর্ণ ডিমান্ড, যেটা ডিমান্ড আছে সম্পূর্ণ হারাম। জোরে কোন কথা ঠিক কিনা? সম্পূর্ণ হারাম, ডিমান্ড হারাম। আর মহারণা হলো ফরজ। আপনারা মহারণা অল্প বাঁধবেন, বেশি বাঁধার দরকার নাই। বিয়েকে সহজ করেন। আর মেয়ের বাড়িতে ঘুষি সুতে যায় খাওয়া যাবে না, বরং মেয়ে পক্ষকে আপনারা খাওয়াতে পারবেন, কিন্তু ছেলে পক্ষ মেয়ের বাড়িতে যাওয়া এটা রাসূলের সুন্নাহ বিরোধী। আপনি বিয়েকে সহজ করবেন। ছেলের যখন বয়স হয়েছে আপনি বিয়ে দিয়ে দেখেন, ওই ছেলের ধান্দায় কামাই করার চেষ্টা করবে। জোরে কোন কথা ঠিক কিনা? ওই ভালো হবে, বইয়ের বইয়ের চিন্তায় ও কামাইয়ের চিন্তা করবে, আল্লাহ রেজেকে দরজা খুলে দিবে। আপনার ছেলেদের বিয়ের বয়স হলে বিয়ে দিবেন, বিয়ে বয়সে বিয়ে না দিলে বিয়ের বয়স যখন চলে যাবে, নানা অন্যায় করার বহু অন্যায় এখন করা যায়, অন্যায় করার কারণে তাদের পুরুষত্ব দুর্বল হয়ে যাবে। পরে বিয়ে দিবেন ঠিকই, বউ আর থাকতে চাবে না। আল্লাহ তাআলা যুবকদেরকে পুরুষত্ব সহকারে কবুল করুক, জোরে কোন আমিন। মনে কষ্ট নিয়েন না ভাইজান, আজকে অবস্থাটা এইরকম হয়ে গেছে।
হ্যাঁ, এখন এই নুসুকি মানে আপনাদের বুঝা দিলাম কুরবানি। এই কুরবানি মানে গরু খাসি কুরবানি। এরপরে বলতেছে তোমার জীবন এবং তোমার মৃত্যু লিল্লাহি রব্বিল আলামিন, আমরা আল্লাহর জন্যে অক্ফ করে নিব। আল্লাহ আমাদের সকলের জন্য কবুল করুক। এখন একটা দোয়া হবে ইনশাআল্লাহ। খুব গরমের মধ্যে কষ্ট করে আপনারা এই রাত প্রায় বারোটা বাজতেছে, কি ফেতনার ফেতনার কোনো প্রশ্ন হলে আপনারা দেবেন না,
একজন দিয়ে গেছে, দিয়ে গেল, দিয়ে গেছে, আবার না না দিলে আমাকে ধরবে, আমাকে ধরবে, আপনি দেননি।
না দিয়ে গেছে ঠিক আছে। আচ্ছা দেখেন, ইসলাম ইসলাম কি লেখছে, বিয়েকে সহজ করতে বলেছে, কিন্তু বর্তমান সমাজে পিতামাতা প্রতিষ্ঠিত হওয়ার অজুহাত দিয়ে বিয়েকে সমাজ সমাজে কঠিন করতেছে প্রতিনিয়ত। এই এটা সবার জন্য, এই যুবকেরা যারা বিয়ে করনি তোমাকে পক্ষে পড়তেছে। তাহলে এই অজুহাতে যুবকদের করণীয় কি? হাজারো যুবকের এক প্রশ্ন উত্তরটা দেওয়ার জন্য অনুরোধ করা হলো। আসলে আল্লাহ বিয়াকে কি কঠিন করছে? জোরে কোন কঠিন করছে? কঠিন করে নাই, সহজ করে দিছে। আপনারা মনে করেন যে আমার ছেলে এখনো কামাই কাজ করে না, আমার ছেলে বিয়া শাদী করলে বউ কি খিলাবে, এই সময় ওটাউটি করলেন কি? আমি তো শেষ করে দিচ্ছি, আপনারা বুঝতেছেন না? একটা প্রশ্নের উত্তর করতে কি এক ঘন্টা লাগবে? না না না, ওটাউটি করলে দেখতে আমরা যে সবাই এক মুসলমান, এক জায়গায় থাকবো, একানুষ্ঠ হবো। ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, আল্লাহ বলেছেন তোমরা একত্র হও, এটা মাঝখান থেকে লাভ ওঠেন কেন? আপনারা কি মনে করতেছেন এখানে কোনো আদায় আছে? এ কোনো আদায় আছে? স্পেশাল ওয়াজ, স্পেশাল মাহফিল, কোনো ঝামেলা নাই। শোনেন, রেজেকের মালিককে আপনি যে বলতেছেন কামাই কাজি করিস না, বিয়ে করে বউ কি খিলাবো, যতদিন পর্যন্ত ছেলেকে বিয়ে দেবেন না আপনার ছেলে খালি ঘুরবে, অন্যায় করার চেষ্টা করবে। বাংলাদেশের সরকার নিয়ম করেছে মেয়েদের আঠারো আর ছেলেদের বাইশ, এটা হলো সরকারি। আপনারা বলেন তো দরকারি কখন? না না, আপনারা বলেন সরকারি আর দরকারি দুটা কি এক? যে মেয়েটা দেখবেন বিয়ে দেওয়া লাগবে, অন্য ঠিক মতো বুকত রাখে না, ফেলে দেয় আবার দেয়, ফেলে দেয় আবার দেয়, বুঝবেন ওই মেয়ের বিয়ার বয়স হয়ে গেছে। অক আর আর যেই ছেলে দেখবেন বাড়ির বেশিক্ষণ থাকবার চায় না, বাইরে বেশি ঘোরে, তিন মাথা চার মাথা পাঁচ মাথা ঘুরতেছে, বিয়ার আগেই বিয়ার টেস্ট নিচ্ছে, একটা মেয়েকে দেখতেছে, দেখার কারণে তার চোখের জিনা হচ্ছে হচ্ছে। এই জন্য আপনাদের বলবো যারা বাবা আছেন বিয়েকে সহজ করেন। সম্পূর্ণ সম্পূর্ণ ডিমান্ড, যেটা ডিমান্ড আছে সম্পূর্ণ হারাম। জোরে কোন কথা ঠিক কিনা? সম্পূর্ণ হারাম, ডিমান্ড হারাম। আর মহারণা হলো ফরজ।
আপনারা মহারণা অল্প বাঁধবেন, বেশি বাঁধার দরকার নাই। বিয়েকে সহজ করেন। আর মেয়ের বাড়িতে গুছি সুতে যায় খাওয়া যাবে না, বরং মেয়ে পক্ষকে আপনারা খাওয়াতে পারবেন, কিন্তু ছেলে পক্ষ মেয়ের বাড়িতে যাওয়া এটা রাসূলের সুন্নাহ বিরোধী। আপনার বিয়েকে সহজ করবেন। ছেলের যখন বয়স হয়েছে আপনি বিয়ে দিয়ে দেখেন, ওই ছেলের ধান্দায় কামাই করার চেষ্টা করবে। জোরে কোন কথা ঠিক কি? ওই ভালো বইয়ের বইয়ের চিন্তায় ও কামাইয়ের চিন্তা করবে, আল্লাহ রেজেকে দরজা খুলে দিবে। আপনার ছেলেদের বিয়ের বয়স হলে বিয়ে দিবেন, বিয়ে বয়সে বিয়ে না দিলে বিয়ের বয়স যখন চলে যাবে, নানা অন্যায় করার বহু অন্যায় এখন করা যায়, অন্যায় করার কারণে তাদের পুরুষত্ব দুর্বল হয়ে যাবে। পরে বিয়ে দিবেন ঠিকই, বউ আর থাকতে চাবে না। আল্লাহ তাআলা যুবকদেরকে পুরুষত্ব সহকারে কবুল করুক, জোরে কোন আমিন। মেয়েদেরকে আল্লাহ পর্দার ভিতরে কবুল করুক, জোরে কোন আমিন। বিয়াটা বাপ মা বুঝে শুনে সহজ করে, ছেলে মেয়ের দিকে খেয়াল করে, ইসলামের দিকে খেয়াল করে, নবীর সুন্নাহর দিকে খেয়াল করে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। কঠিন গরমের ভিতরে সকলের গাও ঘেমে ঘাম পড়তেছে। আল্লাহ এত গরমের মধ্যে তোমার বান্দারা আরামের বাড়ি ফ্যানগুলোকে বাদ দিয়া তোমার কোরআনের মহব্বত, নবীর সুন্নাহকে মহব্বত করে ঘন্টার পর ঘন্টা জান্নাতের বাগানে বসে।